Howrah একটা খুব জমজমাট জায়গা, তাই কলকাতার পরেই কিন্তু নাম আসে Howrah. আমি থাকি এই হাওড়াতেই, তাই চেষ্টা করি হাওড়ার নতুন নতুন ক্যাফে, ফুড জয়েন্ট বা রেস্টুরেন্টের কথা আপনাদের সামনে তুলে ধরতে। তাই আজকেও আমার নতুন ভ্লগে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাওড়ার সম্পূর্ণ নতুন একটা ফুড জয়েন্টের কথা। এটা ওপেন হয়েছে মাত্র এক মাস হলো। আচ্ছা, জায়গাটা দেখে গেস করুন তো আপনি চিনতে পারেন কিনা। ফুড জয়েন্টটার নাম হলো মমস। এখানে মেনলি পাওয়া যায় বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, যেমন momo, kebab, spring roll, fish fry ইত্যাদি। আর এই ফুড জয়েন্টের যে কোনো আইটেমের দামই কিন্তু একেবারে পকেটের নাগালে, যাকে বলে পকেট। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই ফুড জয়েন্টের কোন কোন আইটেমগুলো আমার সব থেকে ভালো লেগেছে।
ফ্রেন্ডলি
নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটি ইউটিউব ভ্লগ। এটা ওপেন হয় মোটামুটি পাঁচটা নাগাদ, তাই এখানে আসতেও আমার একটু দেরি হয়ে গেছিল। আর আসতে না আসতে প্রথমেই হাতে চলে এলো সদ্য ভাজা ফিশ ফ্রাই। এটা ছিল মেনলি কলকাতা ভেটকি ফিশ ফ্রাই। এক প্লেটে থাকে দু পিস, আর এই এক প্লেটের দাম হলো একশো দশ টাকা। ভেতরে ভেটকি মাছের পরিমাণও মোটামুটি ঠিকঠাকই ছিল। আর এই দু পিস ফিশ ফ্রাইয়ের সাথে ছিল টমেটো সস। এবার খেয়ে দেখার পালা কেমন খেতে। খেতে কিন্তু বেশ ভালো ছিল আর মুচমুচেও ছিল।
এর
পরের আইটেম ছিল গন্ধরাজ চিকেন Momo. এক প্লেটে থাকে পাঁচ পিস চিকেন Momo আর সাথে থাকে মিষ্টি চাটনি। আর এই মোমোর সাথে গলা ভেজানোর জন্য নিয়ে নিয়েছিলাম দুটো কোক। এই এক প্লেট গন্ধরাজ চিকেন মোমোর দাম ছিল পঞ্চান্ন টাকা। প্রত্যেকটা মোমোর সাইজ কিন্তু দাম অনুযায়ী বেশ ভালো ছিল, আর এই মিষ্টি চাটনিটা দারুণ খেতে ছিল। একটা জিনিস ভালো লাগলো যে মোমোর ভেতরে স্টাফিং এ চিকেনের পরিমাণটাই বেশি ছিল।
ছিল।
গন্ধরাজ Momo আমার যদিও খুব একটা পছন্দের নয়, কারণ বেশিরভাগ জায়গায় এই গন্ধরাজ Momo খেয়ে নিরাশ হয়েছি, কিন্তু বলতেই হচ্ছে এখানকার গন্ধরাজ মোমোটা কিন্তু দারুণ খেতে, কারণ এতে গন্ধরাজের খুব হালকা একটা ফ্লেভার পাওয়া যায়, যেটার জন্য মোমোটা খেতে আরো ভালো লাগে। আর এই গন্ধরাজ মোমোর সাথে মিষ্টি চাটনিটা কিন্তু জাস্ট দুর্দান্ত মানিয়েছিল।
গন্ধ
গন্ধরাজ Momo খাওয়ার পর আমাদের পরের আইটেমটাও কিন্তু একেবারে রেডি। আচ্ছা, গেস করুন তো এই রোলটা কি? হ্যাঁ, স্প্রিং রোল তো বোঝাই যাচ্ছে, তবে এর স্টাফিংটা কি আপনি কি বলতে পারবেন? ভিডিওটা পজ করে চটপট লিখে ফেলুন আর ভিডিও শেষে মিলিয়ে নিন।
আচ্ছা,
যাই হোক, এটা হলো চিকেন ড্রামস্টিক, দু পিসের দাম একশো পঞ্চাশ টাকা। দেখতে তো খুবই ভালো লাগছে, তবে এবার খেয়ে দেখার পালা। এই ড্রামস্টিকের সাথে থাকে টমেটো সস আর মেয়োনিজ। এই চিকেন ড্রামস্টিক খেয়ে যেটা বুঝলাম, বাইরে থেকে মুচমুচে হলেও ভেতরটা কিন্তু বেশ, অনেক ক্ষেত্রেই ভেতরটা আন্ডার কুক থেকে যায়, কিন্তু এক্ষেত্রে সেটা হয়নি।
নরম
স্ন্যাক্স হিসাবে আমার বেশ ভালো লেগেছে। এটা হলো সেই চিকেন স্প্রিং রোল, যার ভেতরে আছে স্টাফিং হিসাবে নুডলস। এটা এক প্লেটে থাকে দু পিস, যার দাম হলো ষাট টাকা। প্রথম বাইটে চিকেন নুডলসের এই টেক্সচারের জন্য কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আমি যেগুলো ট্রাই করলাম তার রিভিউ তো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু এখানে পাওয়া যায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকমের Fried Items, ছ সাত রকমের Momo, তিন চার রকমের কাবাব। আর এই কাবাবগুলো কিন্তু তৈরি হয় চারকোলে। সেটার রিভিউ আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর এখানে ভেজ এবং নন ভেজ দু রকমেরই কিন্তু স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। আমরা ভিডিওর একেবারে শেষ দিকে চলে এসেছি। এবার ঠিকানাটা একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে দিই। ঠিকানাটা হলো Howrah লিলুয়া ভট্টনগরের বহু পুরনো স্কুল কুলকামিনী বিদ্যা মন্দিরের ঠিক বিপরীত গলিতে রয়েছে মমস।
আপনারা এখান থেকে অবশ্যই ঘুরে আসুন আর আমাকে জানাতে ভুলবেন না এখানকার খাবার আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটা নতুন ভ্লগ নিয়ে। Till then, tata.